নমস্কার বন্ধুরা, আমি দীপা। আমি আজ আবার চলে এসেছি একটা মিনি ব্লগ নিয়ে। ব্লগটি কিসে তোমরা এক্ষুনি দেখলে বুঝতে পারবে। এটা একটা বক্স আর কি। তো আমি এটা Nykaa থেকে অর্ডার করেছিলাম এবং এটা আমার এতটাই ভালো লেগেছে যে আমি এর রিভিউটা না দিয়ে আর পারছি না। বক্সটা খোলা হোক, খুললে পরে তোমরা দেখে বুঝতে পারবে যে এর ভেতরে কি আছে। এবং এটা এটা এতটাই পকেট ফ্রেন্ডলি যে সবাই এটাকে আমরা কিনতেও পারবো। দেখো, এটা হচ্ছে লিপস্টিকের একটা সেট বলা যায়। এটা এখানে দশটা কালার রয়েছে এবং এটা রিকোডের রিকোডের একটা লিপস্টিকের দাম মোটামুটি ওই পাঁচশোর কাছাকাছি হবে। তো আমার এখানে দশটা সেট, এটা হচ্ছে মিনি, এগুলো হচ্ছে ছোট ছোট সাইজে। তো এটার দাম আমার পড়েছে ছশো বিরানব্বই টাকা। অনেকটাই পকেট ফ্রেন্ডলি, যেটা আমরা মোটামুটি কিনতেই পারি এবং একসাথে এতগুলো কালার, এবং সবথেকে বড় কথা সবকটা কালারই ম্যাট ফিনিশ লুক দেবে। আর চাইলে একটার সাথে আরেকটা কালার মিক্সড করেও আমরা ইউজ করতে পারি। আমার তো ভীষণই ভালো লেগেছে, আর তোমরাও চাইলে এটা নিতে পারো। এবং আমাদের যে রেগুলার আমরা পার্স ইউজ করি, পার্সে আমরা খুব সহজেই ক্যারিও করতে পারবো। ভীষণ সুন্দর, ভীষণ ভালো। তোমাদের ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর চাইলে তোমরাও এটা নিয়ে নিতেই পারো Nykaa থেকে। তো আমার তো খুব ভালো লেগেছে। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।